এবার এক অন্য খবরের দিকে চোখ রাখা যাক। শহরের বাজারে চীনা রসুন রয়েছে কিনা তা দেখতেই সাত সকালে ডিওবির হানা সিউড়ি সবজি বাজারে। আবার একবার বলে রাখি, শহরের বাজারে চীনা রসুন রয়েছে কিনা তা দেখতেই সাত সকালে ডিওবির হানা সিউড়ি বাজারে। এদিন সকালে 14 নম্বর জাতীয় সড়ক লাগোয়া বাজারে ডিওবির আধিকারিকরা অভিযান চালান। যদিও চীনা রসুনে কোনো হদিশ মেলেনি, পাশাপাশি তারা আলু, পেঁয়াজ সহ নানান সবজির দামেরও খোঁজ নেন। কি বলছেন ডিওবির আধিকারিক শোনাবো সরাসরি ডেলি নিউজের পর্দায়, শুনুন কি বলছেন।
কি দেখতে পেলেন এবং কি কি স্টেপ নিলেন আপনারা?
আচ্ছা, এখানে অ্যাকচুয়ালি আমরা বড় সাহেবদের নির্দেশে, মানে সুপিরিয়রদের নির্দেশ মতো আমরা ডিবি অফিসার এবং ডিবি টিম আমাদেরকে কালকে রাতে একটা ইনফরমেশন আসে যে এখানে, মানে এখানে না, মানে বিভিন্ন বাজারে চায়না রসুনগুলো ঢুকছে। সেই চায়না রসুনের বিরুদ্ধে আমরা বিভিন্ন গোডাউন যেগুলো আছে সেগুলো আমরা প্রথমে ভিজিট করলাম এবং তাদের দেখলাম। তো দেখা গেল যে না, এখানে চায়না রসুন এখন কিছু পাওয়া যায়নি, কোনো ইনফরমেশন নেই। এরপরও অভিযান চলবে। তো আমরা আরও ছোটোখাটো মার্কেটগুলো ঘুরবো, দেখা যাবে যে যদি চায়না রসুন পাওয়া যায় তার এগেনস্টে আমরা লিগ্যাল অ্যাকশন নেব।
চায়না রসুন জিনিসটা কি?
চায়না রসুন একটা আলাদা প্রকৃতি, যেটাতে মানুষের ক্ষতি করছে। আপনার পেপার বা বিভিন্ন ভিডিও মাধ্যমে দেখে থাকবেন। আর এটা পুরোটাই হচ্ছে আমাদের বড় সাহেবের নির্দেশ মতো এবং আমাদের যিনি ডিএসপি ডিবি আছেন স্বপন কুমার চক্রবর্তী, তার নির্দেশ মতো আমরা সকালবেলায় এই বাজারে এসেছি এবং অভিযান চালানো।
এই চায়না রসুন ছাড়া আর কোনো জিনিসের দ্রব্যের দাম?
না, আর কোন জিনিস বলতে আলু পেঁয়াজটা একটু ছিল, রসুনটা ছিল, রসুনটার দাম একটু কমতি ছিল। সেটা এখানে যেটা দেখলাম সেটা মোটামুটি রিজনেবল আছে।
শোনালাম ওনার বক্তব্য। আবার একবার বলে রাখি আপনাদের, শহরের বাজারে চীনা রসুন রয়েছে কিনা তা দেখতেই সাত সকালে ডিবির হানা সিউড়ির সবজি বাজারে। এতদিন, মাফ করবেন, এদিন সকালে 14 নম্বর জাতীয় সড়ক লাগোয়া বাজারে ডিবির আধিকারিকরা অভিযান চালান। যদিও চীনা রসুনের কোনো হদিশ মেলেনি, পাশাপাশি তারা আলু, পেঁয়াজ সহ নানান সবজির দামেরও খোঁজ নেন। আমরা কথা বলেছিলাম এক আড়তদারের সঙ্গে, তিনি কি জানাচ্ছেন শোনাবো আপনাদের। পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখুন ডেলি নিউজ পর্দায়। আপনারা দেখছেন ডেলি নিউজ, সত্যমেব জয়তে। বীরভূম থেকে যিশু পরামানিকের রিপোর্ট, Daily News Kolkata.
আমরা তো চায়না রসুন বিচি না, আমরা যা বিচি দেশি বিচি, মুর্শিদাবাদের রসুনই বিচি, আর নাজিরপুর থেকে আসে, আর আমাদের লোকাল এই টুকটাক আসে। আমরা বাইরেকার মাল বিচিও না, আর চায়না মাল আমরা মানে এখানে ঢোকেও নি, এখনও পর্যন্ত সিউড়িতে ঢোকে নাই, বুঝলে? এমনি আমাদের সব ইয়ে আছে। আর এসছিলো, ওরা দেখে গেছে, ছবি ফবি নিয়ে গেছে, দেখলো না যে কোনো আমার চায়না মাল এখানে নাই।